রব্বে কাবার কসম করে বলি, মুসলমান যুবকরা যদি এতটুকু ওয়াদা করে রসুলকে সবচাইতে বেশি ভালোবাসবো, ইসলামকে প্রাধান্য দেব, ব্যবসা করি, ব্যবসা যদি ইসলামের সঙ্গে সাংঘর্ষিক হয় ব্যবসা ছেড়ে দিয়ে ইসলামকে ধরব, নেতাকে মানি, নেতা যদি ইসলামের বিরুদ্ধে যায় নেতাকে ছেড়ে ইসলামকে ধরব, দল মানি, দল মানব, দলের দলের কাছে অনুগত থাকব, দল যদি ইসলামের বিরুদ্ধে সিদ্ধান্ত নেয় ইসলামের পক্ষে যাব, দলকে ছাড়বো। আজকে এই বাংলাদেশ নয়, এই উপমহাদেশ নয়, বিশ্বের মুসলমানরা যদি এই সিদ্ধান্ত নেয় আল্লাহর রসুলকে সবচাইতে মহাব্বত করব, ইসলামকে ইসলামকে প্রাধান্য দেব, রবে কাবার কসম, আমেরিকা থেকে চীন পর্যন্ত, দিল্লি থেকে তেল আবিব পর্যন্ত গোটা কাফেল তোমাদের কাছে মাথা নত করতে বাধ্য হবে। আমি এই যুবকদের বলি, তোমরা কোন রাজনৈতিক দল করো আমি জানতে চাইব না, তোমরা কোন পার্টি কোন নেতাকে মহাব্বত করো আমি জানতে চাইব না, আমি শুধু জানতে চাই তোমরা সবচাইতে বেশি আল্লাহর নবী মুহাম্মদ আরবিকে ভালোবাসো তো? তোমরা সবচাইতে বেশি ইসলামকে ভালোবাসো তো? ইসলামকে, রসুলকে সবচাইতে বেশি ভালোবাসার অর্থ কি জানো? সবচাইতে বেশি ভালোবাসার অর্থ হচ্ছে যদি এমন হয়, যদি এমন হয়, ভালো করে শোনো, কথা বুঝবার চেষ্টা করো। আমি বলি না তুমি দল করবে না, আমি বলি না তুমি ব্যবসা করবে না, আমি বলি না তুমি চাকরি করবে না, আমি বলি সব চাইতে বেশি মহব্বত করতে হবে রসুলকে, আর সব চাইতে বেশি প্রাধান্য দিতে হবে ইসলামকে।
ইসলামকে। কথা ঠিক না বেঠিক?
আমি বলি তোমরা যদি ইসলামকে প্রাধান্য দাও, আমি ক্লিয়ার বলি, আমি যদি নির্বাচনে দাঁড়াই তোমরা ভোট না দাও আমার কোনো অভিযোগ থাকবে না। আমি যদি রাজপথে নামি তোমরা আমার সঙ্গ না দাও আমার কোনো অভিযোগ থাকবে না। আমার অভিযোগ থাকবে তোমরা মুসলমান হয়ে যদি ইসলামকে প্রাধান্য না দিয়ে অন্য কিছুকে প্রাধান্য দাও। আমরা সবার উপরে ইসলামকে প্রাধান্য দিব তো ইনশাআল্লাহ। সবচাইতে বেশি রসুলকে ভালোবাসবো তো ইনশাআল্লাহ।
পাক্কা ওয়াদা, পাক্কা ওয়াদা। রব্বে কাবার কসম করে বলি, মুসলমান যুবকরা যদি এতটুকু ওয়াদা করে রসুলকে সবচাইতে বেশি ভালোবাসবো, ইসলামকে প্রাধান্য দেব, ব্যবসা করে, ব্যবসা যদি ইসলামের সঙ্গে সাংঘর্ষিক হয় ব্যবসা ছেড়ে দিয়ে ইসলামকে ধরব, নেতাকে মানি, নেতা যদি ইসলামের বিরুদ্ধে যায় নেতাকে ছেড়ে ইসলামকে ধরব, দল মানি, দল মানব, দলের দলের কাছে অনুগত থাকব, দল যদি ইসলামের বিরুদ্ধে সিদ্ধান্ত নেয় ইসলামের পক্ষে যাব, দলকে ছাড়বো। আজকে এই বাংলাদেশ নয়, এই উপমহাদেশ নয়, বিশ্বের মুসলমানরা যদি এই সিদ্ধান্ত নেয় আল্লাহর রসুলকে সবচাইতে মহাব্বত করব, ইসলামকে ইসলামকে প্রাধান্য দেব, রবে কাবার কসম, আমেরিকা থেকে চীন পর্যন্ত, দিল্লি থেকে তেল আবিব পর্যন্ত গোটা কাফের তোমাদের কাছে মাথা নত করতে বাধ্য হবে। আমি পরিষ্কার বলি, স্পষ্ট ভাষায় বলি, আজকে একশত আশি কোটি মুসলমান, অথচ গোটা দুনিয়ায় আমরা লাঞ্ছিত, অপমানিত, গোটা দুনিয়ায় আমরা জুলুমের শিকার। কথা ঠিক না বেঠিক? দেড় কোটি ইহুদি, দেড় কোটি ইহুদি, অভিশপ্ত ইহুদি মসজিদ আকসাকে নাপাক করতেছে। একশো আশি কোটি মুসলমান তার জবাব দিতে পারছে না। কারণ একটাই, এই মুসলমান মসজিদ থেকে ঘরকে ভালোবাসে, ইসলাম থেকে দলকে ভালোবাসে, রসুলুল্লাহ থেকে নেতাকে বেশি ভালোবাসে। রব্বে কাবার কসম, ঘর থেকে মসজিদকে বেশি ভালোবাসো, দল থেকে ইসলামকে বেশি ভালোবাসো, নেতা থেকে রসুলকে বেশি ভালোবাসো। আবারও গোটা পৃথিবীতে তোমাদের চোখে চোখ রেখে কথা বলবে এমন কোন কাফের শক্তি তৈরি হবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসবো তো ইনশাআল্লাহ। ঘর থেকে মসজিদকে ভালোবাসবো বেশি, বাসবো তো ইনশাআল্লাহ। আমি যুব সমাজকে বলি, দেখো আমার লম্বা বক্তৃতা করার ইচ্ছা ছিল, লম্বা বক্তৃতা করার সময় নেই। তোমাদের বলি, তোমরা বলবে খারাপ মানুষের জন্য সমাজ নষ্ট হচ্ছে, আমি বলি নো, নেভার। ভালো মানুষের, ভালো যুবকদের নীরবতার কারণে সমাজ নষ্ট হচ্ছে। আজকে গাঞ্জাখোর, আজকে গাঞ্জাখোর সমাজের নেতৃত্ব দেয়, আজকে দুর্নীতিগ্রস্ত ব্যক্তি সমাজের নেতৃত্ব দেয়। তুমি তালাশ করে দেখো, তুমি তালাশ করে দেখো, তুমি তালাশ করে দেখো, আমি পরিষ্কার বলি, তোমার গ্রামে মন্দ লোকের চাইতে ভালো লোক বেশি, মন্দ যুবকের চাইতে ভালো যুবক বেশি, মন্দ ছাত্রের চাইতে ভালো ছাত্র বেশি। তারপরেও সমাজ মন্দ লোক দ্বারা কেন নিয়ন্ত্রিত হয়? এজন্যই সমাজ মন্দ লোক দ্বারা নিয়ন্ত্রিত হয়। মন্দ লোকগুলো ঐক্যবদ্ধ। দশটা গাঞ্জাখোর থাকলে একসঙ্গে বসে গাঞ্জা টানে, কথা ঠিক না বেঠে? আর তোমরা যারা ভালো মানুষ আছো, ভালো যুবক আছো, মসজিদ কেন্দ্রিক এক হতে পারো না, একসঙ্গে চলতে পারো না। আমি তো বলি, সমাজের ভদ্র সভ্য সম্ভ্রান্ত পরিবারের যুবকগুলো যদি মসজিদে যায়, একত্রে মসজিদে প্রবেশ করে, মসজিদ থেকে বের হয়, গাঞ্জাখোর সমাজে থাকতে পারবে না। তাহলে ভালো যুবকদের ঐক্যবদ্ধ হবার দরকার আছে না নাই? আজকে এই ওয়াদা, প্রথম ওয়াদা কি? সবচাইতে বেশি রসুলকে মহব্বত করবো, করবো তো ইনশাআল্লাহ। সবচাইতে বেশি রসুলকে মহব্বত করবো তো ইনশাআল্লাহ। সবচাইতে বেশি প্রাধান্য ইসলামকে দিব, দিব তো ইনশাআল্লাহ। দ্বিতীয় ওয়াদা, প্রত্যেক ভদ্র সভ্য ভালো যুবকরা একসঙ্গে চলবে। একসঙ্গে চলার মানে হচ্ছে একসঙ্গে মসজিদে যাবে, একসঙ্গে মসজিদ থেকে বের হবে। রাজি আছে তো ইনশাআল্লাহ? একটা সময় ছিল ভালো মানুষেরা সমাজের বিচার করত। একটা সময় ছিল মুরব্বীদের হাতে সমাজের নেতৃত্ব ছিল। এখন দেখো, যার চরিত্রের কোনো বালাই নাই সেই সমাজের নেতৃত্ব দিচ্ছে। তো তোমাদের যারা ভালো যুবক, তোমাদের তো হাতে চুরি পরে বসে থাকা দরকার। তোমরা যদি মনে করো সত্যিকার অর্থেই তোমরা যুবক, সত্যিকার অর্থেই তোমরা সত্যকে পছন্দ করো, এক হও, মসজিদ কেন্দ্রিক এক হও, একসঙ্গে মসজিদে যাও, একসঙ্গে মসজিদ থেকে বের হও। আন্দোলন করতে হবে না, সংগ্রাম করতে হবে না। তোমাদের চেহারা দেখলে ওই গান্ধীজি তার কাপড় নষ্ট করে ফেলবে। আমি যুবকদের এই কথাই বলেছি, আজকে সময় এসেছে এমন, যদি ভালো যুবকরা একসঙ্গে এক কাতারে না দাঁড়াতে পারে, এক ইমামের পেছনে একতেদা করতে না পারে, মসজিদে গিয়ে জামাতবদ্ধ হয়ে নামাজ পড়তে না পারে, একটা সময় এমন হবে, এ যুবক তুমি তোমার ইজ্জত বাঁচাতে পারবে না, তুমি তোমার বোনের ইজ্জত বাঁচাতে পারবে না, মায়ের ইজ্জত বাঁচাতে পারবে না। আমি তো বারবার বলেছি, তুমি জানো আরাকানের দিকে তাকাও, রোহিঙ্গা যুবক, রোহিঙ্গা মুসলমান, তাদের চেহারা তোমাদের মতোই, তারাও ঈমান এনেছিল, তারাও ইসলামের কথা বলে, তাদেরও মা বাবা আছে, ভাই বোন আছে, স্ত্রী আছে। রোহিঙ্গারা যখন বাংলাদেশে প্রবেশ করে, আমি চট্টগ্রামে গিয়েছিলাম, কক্সবাজার গিয়েছি, আমি সীমান্তে গিয়েছি, এক একটা রোহিঙ্গা যুবক বাংলাদেশে প্রবেশ করে আর বৃষ্টির পানি চোখের পানিতে একাকার হয়ে গেছে, চিৎকার করে জড়ায় ধরে বলে, হুজুর আমি তো বের হয়ে আসছি, কিন্তু আমার বোনের ইজ্জত রক্ষা করতে পারি নাই, মায়ের ইজ্জত রক্ষা করতে পারি নাই। এ যুবক, তুমি কি একবারও খেয়াল করে দেখবা না তোমার চতুর্দিকে দুশ্মন, তিন দিকে দুশ্মন, আরেক দিকে বঙ্গোপসাগর, আরাকানের মুসলমান পালিয়ে বাংলাদেশে এসেছে, তুমি যাবে কোথায়? তোমার চতুর্পাশে তো এমন দুশ্মন, যখন তোমার পানির প্রয়োজন হয় পানি বন্ধ করে দেয়, যখন তোমার পেঁয়াজের প্রয়োজন হয় পেঁয়াজ বন্ধ করে দেয়, যখন তোমার যা প্রয়োজন সে তা বন্ধ করে দেয়। আবার যখন পানির প্রয়োজন নাই তো বাঁধ ছেড়ে সিলেট এলাকা বন্যা দিয়ে ভাসিয়ে দেয়। তাহলে একটাই, এই দেশে থাকতে হলে, এই দেশে থেকে মা বোনের ইজ্জত রক্ষা করে চলতে হলে একটাই করতে হবে, সমস্ত তাওহীদ প্রেমী, ইসলাম প্রেমী, নবী প্রেমিক যুবকদেরকে এক হতে হবে। কথা ঠিক না বেঠিক? লম্বা বক্তৃতা করতে আমারও মন চায়, বিশেষ করে এত যুবক এখানে একত্রিত হয়েছে। দেখো দেখো, আমি তোমাদের বলি, দেখো আমি যে কথা বলতেছি আমি কিন্তু শুনতেছি না, কারণ তোমাদের কাছে মাইক আছে, আমার কাছে মাইক নাই। বৃষ্টির আওয়াজে, এবং আমি দেখতেছি যে কেউ তো ভালো আছে, পানি পড়ে না, অনেকেই কিন্তু বৃষ্টিতে ভিজে কাক ভেজার মতো হয়ে গেছে। দেখো দেখো দেখো, হ্যাঁ, আমার কথাগুলো বুঝবার চেষ্টা করো, আমার কথাগুলো এক একটা কথা বুঝবার চেষ্টা করো। তোমরা যখন বলো আমি প্রয়োজনে চালাবো, অসুবিধা নাই, কিন্তু বিষয় হলো শুধু ওয়াজ শুনবো না এগুলোর উপর আমল করব? আসলে কি আমরা আমল করি? আসলে কি আমরা আমল করি? কেমনে আমল করব? একা চাইলেও কি কিছু করা যায়? তাহলে আমি প্রথম কথা যেটা বলি, শোনো, সমাজের ভদ্র ছেলেরা সংগঠন দরকার নাই, একসঙ্গে চলবো মানে একসঙ্গে মসজিদে যাব, মসজিদ থেকে একসঙ্গে বের হব, যে কয় ওয়াক্ত পারি চেষ্টা করব। এই কথায় কারা কারা একমত? লম্বা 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 ওয়াদা। যাব তো মসজিদে সবাই, যাব তো মসজিদে সবাই, যাব তো মসজিদে সবাই। হাত নামাও, হাত নামাও। আমি কিন্তু অনেকগুলা কথা বলছি, মনে রাখতে হবে। এক হচ্ছে সবচাইতে বেশি রসুলকে মহব্বত করব, করবো তো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ। দুই বলেছি প্রত্যেক কাজে ইসলামকে প্রাধান্য দেব। কাকে কাকে প্রাধান্য দেব? আমি আগামীতে আশুগঞ্জে কোনো মাহফিলে আসলে আবার জিজ্ঞেস করব, যেই মাহফিলে তোমরা কয়টা ওয়াদা করেছিলে, মনে থাকবে তো ইনশাআল্লাহ? ইসলামকে প্রাধান্য দেব তো ইনশাআল্লাহ। মুফতি আমিন রহমাহুল্লাহর বি-বাড়িয়া একবার তোমাদের ছোট্ট একটা গল্প শোনাই। একবার আরব থেকে আরব থেকে তাবলীগের নেসবত একটা জামাত এসেছে, আরবের আরবের ভালো করে শোনো তো, ওই আরবের সেই তাবলীগি জামাত আল্লামা মুফতি আমিন রহমাহুল্লাহর সঙ্গে সাক্ষাৎ করলেন। সাক্ষাৎ করে যাওয়ার সময় বললেন, হুজুর আমার আমাদেরকে একটু নসিহত করেন। ওনারা আরবের, আবার অনেকেই আলেম, তারা আমিনী সাহেবকে বললেন যে আমাকে আমাদেরকে একটা নসিহত করেন। খেয়াল করে শোনো, আল্লামা মুফতি আমিন রহমাতুল্লাহ বললেন, দেখেন নসিহত কি করব, আপনারাও তো মাশাআল্লাহ আলেম অনেকেই, তবে এতটুকু বলি, সাহাবা একরাম আমরা যা করি তার অনেক কিছুই করতেন। সাহাবা একরামের সংসার ছিল না ছিল না? সাহাবা একরামের সন্তান সন্ততি ছিল না ছিল না? তারা ব্যবসা করতেন না করতেন না? তারা কৃষিকাজ করতেন না করতেন না? তারা রাষ্ট্র চালাতেন না চালাতেন না? কিন্তু তাদের আমাদের মধ্যে মূল পার্থক্য কি জানেন? তাদের আমাদের মধ্যে মূল পার্থক্য হচ্ছে তারা প্রাধান্য দিতেন ইসলামকে, আর আমরা যে যেই কাজ করি সেই কাজকে প্রাধান্য দেই। কথা ঠিক না ঠিক? তাহলে প্রাধান্য যদি আমরা ইসলামকে দেই, মহাব্বত যদি রসুলকে করি, আমাদের হাসর নাসরও সাহাবা ইকরামের সঙ্গে হবে। কথা ঠিক না বেঠিক? পাক্কা মনে রাখতে হবে। দুই বলেছি রসুলকে মহাব্বত করতে হবে। রসুলকে মহাব্বত করলে আমরাও জান্নাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেপাশেই থাকবো ইনশাআল্লাহ।
এখন কথা হলো, এই কাজগুলো একা করা যাবে না। প্রথম আমি একটা কর্মসূচি হিসেবে এটাই বলেছি যে আমরা মসজিদে যাতায়াত বাড়িয়ে দিব, দিব তো ইনশাআল্লাহ। মসজিদে যাতায়াত বাড়াবো তো ইনশাআল্লাহ। কিন্তু এখানে একটা বিষয় আছে, আমি এই কথাও বলছিলাম, আমাদের সমাজের অনেক যুবক মসজিদে যায়। কি হয়েছে? তোমরা তো তোমাদের চিন্তা আছে, ওনারা মাইকের চিন্তা আছে। কোথাও শর্ট সার্কিট থেকে ঝামেলা হলে পুরা প্যানেল বরবাদ হয়ে যাবে। এই জন্য আস্তে আস্তে কথা বলতে হবে, জোরে কথা বললে এমনি ওনারা ভয়ে থাকে। আমি অনেক মাদ্রাসার ছাত্র এখানে আসছে, কলেজ ইউনিভার্সিটির ছাত্র এখানে আসছে। দেখো, তোমরাও সবাই কিন্তু একটা বয়সে মসজিদে যাতায়াত করতে, কথা ঠিক না ঠিক? অনেকে হয়তো বা এখনো যায়, কিন্তু অনেকে দেখবা একটু বড় হয়ে গেলে আর মসজিদে যায় না। কেন জানো? সে নামাজ পড়ে বটে, নামাজের মজা পায় না। নামাজের মজা পেতে হলে সহি শুদ্ধভাবে নামাজ পড়তে হবে। যে সহি শুদ্ধভাবে নামাজ পড়বে, মৃত্যু পর্যন্ত নামাজ পড়তে পারবে। যত নামাজ পড়বে ততই নামাজের আগ্রহ বাড়বে, নামাজের মজা পাবে। কথা ঠিক না বেঠিক? তাহলে মসজিদে গেলে এই মুসল্লিদের মসজিদে ধরে রাখার দরকার আছে না নাই? ওই আমরা সবাই তো চাই যে সারা জীবন নামাজ পড়বো, পড়তে পারি না কেন? নামাজ পড়লে মজা লাগে না। নামাজ পড়লে মজা পাওয়া যাবে যদি শুদ্ধ করে নামাজ পড়া যায়। কথা ঠিক না বেঠিক? শুদ্ধ করে নামাজ পড়তে হলে নামাজের নিয়ম কানুন জানার দরকার আছে না নাই? আমরা মসজিদে যাব, আমাদের দুই নম্বর কর্মসূচি হবে কিভাবে শুদ্ধ করে নামাজ পড়া যায়, চেষ্টা করব তো ইনশাআল্লাহ। এবার মনে হয় কষ্ট হইতেছে, এখনো কষ্ট হয় না? সবাই বুঝতেছে না? সবাই বুঝতেছে, আমিও বুঝবো ইনশাআল্লাহ। বের হয়ে আর কথা বলবে না। রব্বে কাবার কসম, আগেও কথা বলেছি, কথা বলছি, ভবিষ্যৎ ইসলামের কথা বলতেই থাকবো ইনশাআল্লাহ। তোমরা তোমাদের দুনিয়া আখিরাত বরবাদ করে ফেলবা।
শোনো শোনো শোনো, আর স্লোগান, আর স্লোগান না, আর স্লোগান না, আমি কথা শেষ করতে হবে, বৃষ্টি বাড়তেছে। আমার দুটা মৌলিক বিষয় বলছি, আর কর্মসূচি একটা, আমার মসজিদে যাবো তো ইনশাআল্লাহ, নামাজ শিখবো তো ইনশাআল্লাহ, নামাজ শিখবো তো ইনশাআল্লাহ। প্রত্যেক যুবক ওয়াদা করো, মসজিদে গিয়ে ইমাম সাহেব, এই যে মাদ্রাসার ছাত্র, আলেম ওলামা, তাদেরকে নিয়ে শুদ্ধ করে সুন্নত মোতাবেক নামাজের প্রশিক্ষণ নিব তো ইনশাআল্লাহ। গেল দুই তিন। নামাজ পড়তে হলে সবার চাইতে আগে দরকার কোরআন শরীফ শুদ্ধ করা। কথা ঠিক না ঠিক? কোরআনের ছোট দশটা সূরা শুদ্ধ করে মুখস্থ করবো তো ইনশাআল্লাহ। কয়টা সূরা? কয়টা? আর বলে কয়টা? আর পুরা কোরআন শুদ্ধভাবে পড়ার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। তোমরা জানো পুরা কোরআন শুদ্ধ করে পড়া শিখতে মাত্র তিরিশ ঘন্টা দরকার। কয় ঘন্টা দরকার? যদি কোথাও বয়স্কদের কোরআন শিক্ষা কোর্স হয়, দৈনিক এক ঘন্টা করে এক মাস যদি কেউ তিরিশ ঘন্টা সময় দেয়, তার কোরআন কারীম পড়া শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। এতটুকু তো করবো তো আমরা। দুইটা মৌলিক বিষয়, কর্মসূচি কয়টা বের করা হয় সমস্যা না তখন। তোমাদের তোমরা কেউ দেখছো কিনা সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বুড়া লাফাইতেছে আর বলতেছে শুভ নববর্ষ, বলতেছে কিনা? আমিও বলি যে নববর্ষ শুভ হোক, সমস্যা নাই। আমি চিন্তা করলাম এই বুড়ার মধ্যে এত এনার্জি কোত্থেকে আসলো? পরে আমি খেয়াল করে দেখলাম এই বুড়া দুই যুবতীর হাত ধরে রাখছে। কথা ঠিক না বেঠিক? আমি মনে করলাম একটু লুচ্চা। কথা ঠিক না বেঠিক? এই লুচ্চায় যুবতী দুটাকে টাইট করে ধরার জন্য লাফাইতেছে। এগুলোর ভিতরে দেশ প্রেমও নাই, বাংলার প্রেমও নাই। এদেশের ভিতরে এদেশের ভেতরে কত কাজ হচ্ছে যা বাঙালি সংস্কৃতির বিরুদ্ধে, তারা এগুলো নিয়ে কথা বলে না। তারা নতুন করে এমন সংস্কৃতি আন্দোলন আমদানি করে যার সঙ্গে বাংলাদেশের বাঙালি জাতির বাংলা ভাষার কোনো সম্পর্ক নাই। আমাদের নিজস্ব সংস্কৃতি দরকার আছে না নাই? বলো, দরকার আছে না নাই? এই কথাটা মুখস্থ করে যেতে হবে। যে জাতির নিজস্ব সংস্কৃতি না থাকে, এই জাতি দীর্ঘদিন স্বাধীন থাকতে পারে না।